হরে কৃষ্ণ। সুধী দর্শকবৃন্দ, আজকে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে দশবিধ সংস্কার। তো সনাতন ধর্মে আমাদের দশবিধ সংস্কার খুবই গুরুত্বপূর্ণ, তাকে প্রচারে সহযোগিতা করে। তাই দশবিধ সংস্কার হচ্ছে শুদ্ধিকরণ বা পবিত্রকরণ। দশ সংস্কারের এই সংস্কার কি করে? শরীর, মন, বুদ্ধি, অহংকার এগুলোকে কি করে? ভক্তিপথে প্রভাবিত করে সংস্কার। আর অন্য অর্থে সংস্কার কি করে? আত্মা ও পরমাত্মার মধ্যে যে হারানো সম্পর্ক, এগুলো পুনরুদ্ধার করে সংস্কার। তাই শাস্ত্রে বর্ণিত সংস্কার হচ্ছে দুই ধরনের সংস্কার রয়েছে। একটা হলো ব্রহ্ম সংস্কার। ব্রহ্ম সংস্কার হচ্ছে যে শরীর সংস্কার, ও দৈব সংস্কার হচ্ছে যা যা বুদ্ধিমান ব্যক্তিরা এই সংস্কার পালন করে থাকে। যেন তাই শাস্ত্রে বর্ণিত যে এই ব্রহ্ম সংস্কার বা দৈব সংস্কার আমাদের কি করেন? ভক্তি যোগে এবং কৃষ্ণ ভাবনামৃতে প্রসারে সহযোগিতা করে। তো বিশেষ করে আমাদের সমাজে ব্রহ্ম সংস্কার খুবই গুরুত্বপূর্ণ এবং দৈব সংস্কার হচ্ছে যা কলিযুগে হরিনাম সংকীর্তন, যা যুগধর্ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তো শাস্ত্রে কথিত রয়েছে যে জন্ম জায়াতে শূদ্র সংস্কারতে ভবতি দ্বিজ, বেদপাঠে ভবতি বিপ্র, অর্থাৎ ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। তো এই যে সংস্কার, অর্থাৎ সংস্কার এতই গুরুত্বপূর্ণ যে গুণ কর্ম অনুসারে জন্মসূত্রে সকলেই শূদ্র, কিন্তু প্রয়োজনে সংস্কারে সে দ্বিজে দ্বিজতে পরিণত হতে পারে। যিনি বেদপাঠ করেন তিনি বিপ্র, আর যিনি ব্রহ্মকে জানতে পারেন তিনি হচ্ছেন ব্রাহ্মণ। তো এই জন্য সংস্কার, দশবিধ সংস্কার আমি চেষ্টা করব, আপনারা কৃপা করবেন আলোচনা করতে। আমি দশবিধ সংস্কার আছে, যেমন এক Garbhadana Samskara, তারপর হলো Pumsavana, Simantonnayana, Jatakarma, তারপরে এইভাবে নামকরণ, অন্নপ্রাশন, তারপরে সমাবর্তন, চূড়াকরণ, হ্যাঁ, বিবাহ। এই দশবিধ সংস্কারকে চারটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমে হচ্ছে গর্ভ সংস্কার, যে গর্ভাধান, Pumsavana, Simantonnayana, এই তিনটি হলো গর্ভ সংস্কার। আর জাতকর্ম, নামকরণ, অন্নপ্রাশন, এই তিনটি হচ্ছে শৈশব সংস্কার। আর চূড়াকরণ, উপনয়ন হচ্ছে কৈশোর সংস্কার, আর বিবাহ হচ্ছে যৌবন সংস্কার। তাই আমাদের এই সংস্কারের বিধি পালন করা সকলেরই কর্তব্য। তো প্রথমে হচ্ছে গর্ভাধান, এক নম্বর, দশবিধ সংস্কারের মধ্যে এক নম্বর। তো যে কর্মের মাধ্যমে একজন পত্নীর নিকট সন্তান ধারণের প্রত্যাশা নিয়ে সে অগ্রসর হয় তাকে গর্ভাধান সংস্কার বলে। তো পূর্বকালে ঋষিগণ বেদ অধ্যয়ন করে, রিসার্চ করে তারা কি করেছেন, স্থির করিয়াছেন যে অস্থি, স্নায়ু, মজ্জা, ত্বক, মাংস, রক্ত এই ছয়টির সমন্বয়ে মানবদেহ গঠিত। তো প্রথম মানবদেহ গঠিত, এই জন্য এই ছয়টির মধ্যে প্রথম তিনটি যে উপাদান, যেমন অস্থি, মজ্জা, স্নায়ু, এটা পিতৃ শরীরের থেকে উৎপন্ন হয়। আর পরের তিনটি যেটা ত্বক, মাংস, রক্ত, এই মাতৃ শরীরের থেকে উৎপন্ন হয়। তাহলে বোঝা যাচ্ছে যে এই ছয়টি সমন্বয়ে যেহেতু পতি আর পত্নীর, হ্যাঁ, মাতৃ এবং মায়, হ্যাঁ, পিতা মাতার কাছ থেকে যেহেতু উৎপন্ন হয়, তাই আমাদের উচিত যে পতি আর পত্নী যদি দুয়েই পূর্ব পরিকল্পিতভাবে কেউ এই সংস্কারের বা এই গর্ভ গর্ভে সন্তান নেওয়ার আগেই যদি এগুলো চিন্তা করে, তাহলে তারা সুসন্তান জন্ম দিতে পারে। তা আমাদের উচিত যে এই গর্ভ সংস্কার পূর্ব প্রস্তুতি নেওয়া দরকার। কেন শাস্ত্রে এরকম অনেক দৃষ্টান্ত রয়েছে, যেমন দেবহূতি কদম্ব মুনি, হ্যাঁ, তারা দশ হাজার বছর তপস্যা করে ভগবানের কাছে, তারপর ভগবানের তারা কৃপা লাভ পেয়েছেন। হ্যাঁ, তো এইভাবে গর্ভ সংস্কার একটি বিষ্ণুর প্রতি যজ্ঞে আহুতি আহুতি বলা যায়। যেমন যজ্ঞ করতে আগুন প্রয়োজন, দ্রব্যের প্রয়োজন। তো দ্রব্যগুলো কি এখানে? যে দ্রব্য হচ্ছে রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ। হ্যাঁ, আর আগুন কি হচ্ছে এখানে? যে আগুন হচ্ছে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। যে এই হরিনাম সংকীর্তন দিয়ে পরিশুদ্ধ করতে হয়। তা যারা এরকম কদমমুনি দেবহূতি, তারা দশ হাজার বছর তপস্যা করেছে। তা আমাদের তো